আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো বিশেষ করে যে সকল পুরুষ ভাইয়েরা দীর্ঘ টাইম বা লং টাইম স্ত্রী সহবাস করতে পারে না, যাদের সহবাস করতে গেলেই 1 থেকে 2 মিনিটের ভিতরেই বীর্যপাত হয়ে যায়, যাদের লিঙ্গ সঠিকভাবে দাঁড়ায় না ও শক্ত হয় না, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব বা যে ওষুধটির রিভিউ করব আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ওষুধটির নাম হচ্ছে নির্ভানা। এটি একটি 10 mg tablet জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে টাডালাফিন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস limited. এখন আসুন যে নির্ভানা এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে ইরেকটাল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যায় ওষুধটিকে ব্যবহার করা হয়, অর্থাৎ যাদের যৌন উত্তেজনা আসা সত্ত্বেও লিঙ্গ সঠিকভাবে শক্ত হয় না বা দাঁড়ায় না, যাদের সহবাস করতে গেলে 1 থেকে 2 মিনিটের ভিতরে বীর্যপাত হয়ে যায়, ওষুধটি মূলত তাদের জন্যই নির্দেশিত। এই ওষুধটি সেবনের ফলে লিঙ্গ সঠিকভাবে দাঁড়াবে ও শক্ত হবে, দ্রুত বীর্যপাত হবে না, ফলে লং টাইম ধরে স্ত্রী সহবাস করা যাবে। এখন আসুন যে নির্ভানা এই ট্যাবলেটটির আসলে সেবনবিধি কি সেটি নিয়ে আলোচনা করা যাক। তো ওষুধটি সেবনবিধি বলতে গেলে বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে সহবাস করার 30 থেকে 40 মিনিট আগে 10 mg একটি nirvana tablet সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে মাথা ব্যথা হতে পারে, মাথা ঝিমঝিম ভাব হতে পারে, বদহজম হতে পারে, কোমরে ব্যথা হতে পারে, মুখমণ্ডলের জ্বালা পোড়া করতে পারে, ঝাপসা দৃষ্টি হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে ইত্যাদি। আর বিশেষ করে যে সকল রোগীদের ডায়াবেটিস আছে, হাঁপানি আছে, হৃদরোগ আছে, হার্ট ফেলোর আছে, উচ্চ রক্তচাপ আছে, পেপটিক আলসার আছে ইত্যাদি রোগসমূহ আছে, সে সকল রোগীদের ক্ষেত্রে অবশ্যই নির্ভানা এই ট্যাবলেটটিকে সতর্কতার সাথে সেবন করতে হবে। আর নির্ভানা এই ট্যাবলেটটি শুধুমাত্র পুরুষদের জন্য নির্দেশিত, মহিলাদের জন্য নির্দেশিত নয়, অর্থাৎ মহিলারা এই ওষুধটিকে সেবন করতে পারবে না। আর নির্ভানা এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে 10 mg প্রতি পিস নির্ভানা ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র 38 টাকা। তো বন্ধুরা, যে সকল রোগীরা লিঙ্গের উত্থানজনিত সমস্যায় ভুগছেন, যে সকল ভাইয়েরা দীর্ঘ সময় সহবাস করতে পারেন না, 1 থেকে 2 মিনিটের ভিতরেই বীর্যপাত হয়ে যায়, সেই সকল ভাইয়েরা কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে নির্ভানা এই ট্যাবলেটটিকে ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন।
তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ওষুধ সহ যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ঔষধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।